আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রায় দীর্ঘ চার মাস পর আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই চার মাসে অনলাইনে অফলাইনে সবাই আমাকে জিজ্ঞাসা করেছেন যে ভাই ব্লগ আসতেছে না কেন, ব্লগ আসতেছে না কেন। অ্যাকচুয়ালি ভিডিও আপলোড না করার কারণ হচ্ছে আমার ফাইনাল ইয়ারের এক্সাম চলতেছিল, যে কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ব্লগ পাবেন আপনারা। আজকে আমরা ফুল ফ্যামিলি সহ যাচ্ছি খুলনার রানা রিসোর্টে। এই রানা রিসোর্টে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই রানা রিসোর্টটা কেমন এবং এখানে কি কি রাইড রয়েছে। এছাড়াও জানানোর চেষ্টা করব এই রাইডগুলোতে উঠতে আপনার কেমন খরচ পড়তে পারে। এছাড়াও আপনারা এই রানা রিসোর্টে কিভাবে আসবেন সবকিছুর বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক এই রানা রিসোর্টের লোকেশন সম্পর্কে। রানা রিসোর্টটি খুলনা জেলার বাটিয়াঘাটা উপজেলাতে অবস্থিত। খুলনা জেলা শহর থেকে মাত্র তেইশ কিলোমিটার দূরে বাটিয়াঘাটা উপজেলার রানা রিসোর্টটি অবস্থিত। আপনারা যারা খুলনা সদর থেকে এই রানা রিসোর্টে আসতে যাচ্ছেন তাদেরকে অবশ্যই প্রথমত গাল্লিমারি যেতে হবে। ওইখান থেকে কোনো অটো বা পিকআপে করে এই বাটিয়াঘাটা উপজেলার রানা রিসোর্টে আসতে হবে। এই রানা রিসোর্টে আসার রাস্তাটা অপরূপ সুন্দর, কারণ এর দুই পাশে রয়েছে সারি সারি গাছপালা এবং এক পাশে রয়েছে অপরূপ সুন্দর নদী। গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম রানা রিসোর্টে। গাড়ি থেকে নামার পরপরই শুরু হয়ে গেল আরামের দুষ্টামি আর ছোটাছুটি, আর আমিও চললাম ওর পিছু পিছু। ও চাচ্ছিল যে পার্কের মধ্যে ও আগেই ঢুকবে, কিন্তু পার্কের মধ্যে তো আমরা এখন ঢুকবো না, কারণ আমাদের মেন উদ্দেশ্য ছিল এখানকার যে সুইমিং পুল আছে সেখানে গোসল করা। যদিও এটা রমজান মাস চলতেছিল, আর রমজান মাসে তো কেমন গরম পড়েছে আপনারা খুব ভালো করে জানেন। আর আমার এই ভিডিওটা করা রমজান মাসে, আর আমি এখন আপলোড দিতেছি কারণ আমার পরীক্ষা ছিল, যে কারণে আমি ভিডিওটা এডিটও করতে পারি নাই। তো সবকিছু ইনফরমেশন আপনাদেরকে জানাবো। আর এখন আমরা যাচ্ছি, আমাদের একটা রুম দেয়া হয়েছিল সেই রুমের দিকে, ওইখানে যে আমরা ড্রেস চেঞ্জ করব। তো চলেন যাই, আগে ড্রেসটা চেঞ্জ করে আসি। এই যে এই রুমটা আমাদেরকে দেয়া হয়েছে, এই যে আরহাম আছে এইখানে, তো আমরা এখন ড্রেসটা চেঞ্জ করে আবার আমরা পার্কের মধ্যে যাব। তো চলেন আগে ধুপ করে ড্রেসটা চেঞ্জ করে আসি। আর আপনারা যারা এই রানা রিসোর্টে এসে রাত্রি যাপন করতে চান তারা এখানে এসে রাত্রি যাপনও করতে পারবেন। আর এদের রেস্টুরেন্টও আছে, এখানে খাবারও খাইতে পারবেন আপনারা। তো এই যে আমাদের ড্রেস চেঞ্জ করা শেষ, আরহামও চলে এসেছে আমাদের সাথে। অ্যাকচুয়ালি এই রানা রিসোর্টটা অনেক সজ্জিত থাকে সবসময়, অর্থাৎ সাজানো গোছানো থাকে আর পরিষ্কার পরিচ্ছন্ন অনেক জায়গাটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সানফ্লাওয়ার এখানে রয়েছে। যদিও তখন রমজান মাস ছিল, যে কারণে সানফ্লাওয়ার গুলো ছিল। এখন তো রমজান মাস না, যে কারণে সানফ্লাওয়ারও পাওয়া যাবে না। আর এটা হচ্ছে এই রানা রিসোর্টের মালিক, অর্থাৎ যিনি এই রিসোর্টটা তৈরি করেছেন, তার বেশ কয়েকটা মূর্তি এই রানা রিসোর্টের মধ্যে দেয়া আছে। তো চলুন আমরা এই রানা রিসোর্টটি ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাই। এ দেখো, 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 এইদিকে আমরা, আমি আর তুমি। এ দেখো, হাই দাও, হাই।
হাই। দেখো হর্স।
ওটা হর্স, তুমি হর্স চিনো?
হ্যাঁ, এই যে এভাবে যায়।
চলো চলো আমরা ওই যে ইসের ওইদিকে যাই। আসো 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 আসো। এইখানে একটা সুন্দর এটা ভাই, এই যে আমরা আসলাম গোসল করতে, কিন্তু গোসল করতে পারতেছি না। তোমার কেমন লাগতেছে বল?
আমার কাছে মনে হচ্ছে রোজাদার যখন পানি পায় না সেরকম আমার গোসল করতে পারলাম।
আমারও খুব খারাপ লাগছে। আরাম কই? আরাম আসো। চলে আমরা গিয়েছিলাম রমজান মাসে, আর রমজান মাস হয় রিসোর্টের লোক সংখ্যা ছিল অনেক কম, এই কারণে তারা ওয়াটার পুলের যে ওয়েভটা আছে ওইটা চালু করে নাই, যে কারণে আমরা আর কি ওয়াটার পুলে গোসল করতে পারলাম না। এটা যদিও ব্যাড লাক, এখন তো কিছু করার নাই, এখন আমাদের পুরো পার্কটাই ঘুরে ঘুরে দেখা লাগবে। তো আমরা দেখলাম যে পার্কের মধ্যে চারপাশ দিয়ে রেল লাইনটা গিয়েছে, তো আমরা ভাবলাম যে যাই, যে রেলে উঠি। তো চলেন যাওয়া যাক, আগে রেলে উঠে পুরো পার্কটা ঘুরে দেখা যাক। তো যেহেতু আমরা রোজার মধ্যে আসছি, যে কারণে পুরো রিসোর্টটাই মোটামুটি ফাঁকা। আর আমার সাথে আছে আরহাম। হাই দাও যেদিকে, হাই হাই।
হাই।
আমার সাথে আছে আরহাম, আর আরহাম যাচ্ছে ট্রেনে উঠতে, ঠিক ওই জায়গায় রয়েছে ট্রেন। আর ট্রেন লাইনটা দেখলাম মোটামুটি এখানের যতটুকু জায়গা আছে সব জায়গার উপর দিয়ে আর কি রেল লাইন বসানো আছে। মানে ট্রেনে উঠলে এবারে পুরো পার্কটাই আর কি ঘুরে দেখা যাবে। যেহেতু রমজান মাসে এটা, আর রমজান মাসে আজকেই মনে হয় সব থেকে বেশি গরম পড়ছে, কারণ আমি বাইরে সাধারণত এভাবে বের হওয়া হয় না, অনেকদিন পরে বের হইলাম, তো যে কারণে আরো এই রোদের মধ্যে বেশি কষ্ট হচ্ছে।
তো চলুন এই ট্রেনে করে রিসোর্টটি সম্পূর্ণ ঘুরে দেখা যাক এবং জেনে নেওয়া যাক এই রিসোর্টের কিছু তথ্য। এই রিসোর্টটিতে আপনাকে প্রবেশ করতে হলে দুইশো টাকা দিতে হবে এবং এখানে যে রাইডগুলো রয়েছে এখানে আপনারা প্যাকেজ নিতে পারবেন। প্যাকেজগুলো শুরু হয় পাঁচশো টাকা থেকে, পাঁচশো টাকা থেকে সতেরোশো টাকা পর্যন্ত প্যাকেজ আছে। এখানে এর মধ্যে অনেকগুলা রাইড আছে, আপনারা চাইলে এগুলা এক্সচেঞ্জ করে নিতে পারবেন একটা রাইড আরেকটা রাইডের সাথে। তো এই ছিল মোটামুটি কত টাকা খরচ হবে এইটা। এছাড়াও রানা রিসোর্টে রয়েছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। এতে আপনিও আপনার পরিবার নিয়ে নিশ্চিন্তে বিশ্রাম ও রাত্রি যাপন করতে পারেন। তাছাড়া পিকনিক স্পটে আপনি আপনার পরিবার পরিজন বা আপনজন প্রতিষ্ঠানের সকলকে নিয়ে পিকনিক উদযাপন করতে পারেন এই রিসোর্টটিতে। এরপর আমরা ট্রেনে সম্পূর্ণ রিসোর্টটি ঘোরার পর চলে আসলাম আর একটা রাইড জোনে। এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা কার আছে। এইগুলা চালাইতে হলে আপনাকে পার হেড তিনশো টাকা করে দিতে হবে। তো আমরা তিনজন ছিলাম। এটা সম্ভবত পাঁচ থেকে সাত মিনিটের জন্য অ্যাভেলেবেল হয়। আবার এটা যখন শেষ হয়ে যায় তখন আবার আপনাকে পে করে আবার রাইড করতে হবে। তো চলেন একটু রাইড করে দেখা যাক এটা কেমন। এই রিসোর্টে অ্যাকচুয়ালি যতগুলা রাইড আছে সবগুলাই বাচ্চাদের জন্য। একমাত্র আমার কাছে মনে হয়েছে যে এই রাইডটাই বড় মানুষরা করতে পারেন, যেটা অনেক মজার ছিল আমাদের কাছে। তো এটা আমাদের আরহামও চালাচ্ছে। আরহামের বয়স কিন্তু মাত্র চার বছর, কিন্তু ও নিজেও রাইড করতে পারতেছে এটা। তো এটাতে আমরা অনেক মজা করছি। আমার পার্সোনাল রিকমেন্ড থাকবে আপনারা যারা এখানে আসবেন অন্ততপক্ষে এই রাইডটা ট্রাই করবেন, এটাতে আপনারা অনেক বেশি মজা পাবেন। তো এই রাইডটাও তো মোটামুটি চড়া হইলো। আর একটু পার্কটা ঘুরে ঘুরে দেখলাম, দেখার পরে দেখলাম অনেকগুলো রাইড আছে, যেটা ভালো লাগতেছিল সেটাই চড়তেছিলাম। তো এরপরে দেখলাম যে সুন্দর একটা অক্টোপাস রাইড, এটা কি কি বলা হয় নাম আমি ঠিক ক্লিয়ারলি বলতে পারতেছি না, মানে আমার জানা নাই। তো আমি আর কি এই রাইডটার নাম দিছি অক্টোপাস রাইড। তো এটা অনেক জোরে জোরে ঘুরে, আমি আর কি এগুলো অনেক ভয় পাই। আর এই যে আমার সাথে আছে আরহাম, আরহামও অনেক ভয় পাচ্ছে। আরহাম বলতেছে যে পড়ে যাবা পড়ে যাবা, সিট বেল্ট বেঁধে নাও।
এরপর আমি আমার ফোনটা আব্বুর কাছে দিয়ে দিলাম। আব্বুকে বললাম, আব্বু তুমি তো উঠবা না, তাহলে তুমি আমাদের একটু ভিডিও করে দাও। তারপর আব্বু ভিডিও করতেছিল, আর যখনই অক্টোপাসটা ঘুরতে শুরু করলো, এটা অ্যাকচুয়ালি আস্তে আস্তে উপরের দিকে যায় আর অনেক দ্রুত বেগে ঘুরে, ঠিক আছে। তো এটা যারা আসলে অনেক ভয় পান তাদের ওঠার দরকার নাই, আমি সাজেস্ট করবো। আমার পার্সোনালি আমার মনে হচ্ছিল কখন না জানি আমি ছুটে চলে যাব, তো খুবই ভয় পাচ্ছিলাম। তারপরে রাইডটা অনেক এনজয় করছি, অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।